নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সামনেই আসতে চলেছে শুভ রথযাত্রা। এই রথযাত্রার দিন এই তিন রাশির ভাগ্য একেবারেই বদলে যাবে। জগন্নাথ দেবের কৃপায় সুখের দিন দারুণ লাভ করবে এই তিন রাশি। এই তিন রাশির হবে অত্যন্ত ভালো। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কোন কোন রাশি যা এই রথের দিন তাদের ভাগ্য একেবারেই বদলে যাবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আগামী 7ই জুলাই রথযাত্রা। জ্যোতিষ মতে এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন। জগন্নাথ দেবের কৃপায় এই রথযাত্রা থেকে দারুণ উন্নতি হবে এই তিন রাশির জাতক জাতিকাদের। বন্ধুরা, আগামী 7ই জুলাই শুভ রথযাত্রা। জ্যোতিষ মতে এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন। জগন্নাথ দেবের কৃপায় এই রথযাত্রা থেকে দারুণ উন্নতি হবে এই তিন রাশির জাতক জাতিকাদের। জেনে নেওয়া যাক এই তিনটি রাশি কি কি যাদের একেবারেই রথের দিন ভাগ্য বদলে যাবে। সব থেকে প্রথমেই বলি বন্ধুরা, বৃষ রাশি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই রথের দিন কিন্তু বৃষ রাশির অত্যন্ত ভালো কাটবে। বন্ধুরা, যাদের যাদের বৃষ রাশি রয়েছে, জগন্নাথ দেবের কৃপায় কপাল খুলবে বৃষ রাশির জাতক জাতিকাদের। আর্থিক পরিস্থিতি আগের থেকে অনেক ভালো হবে। যদি কোনোভাবে ব্যবসায় কাজ করেন বা কোনোভাবে যদি ব্যবসা করেন, তাতে কিন্তু বিরাট লাভ করবেন। এছাড়াও পরিবারের সুখ শান্তি বজায় থাকবে এবং আপনার কাজে কিন্তু সকলে অনেক খুশি হবেন। তার সাথে সাথে যদি আপনাদের কোথাও কোনোভাবে টাকা আটকে থাকে, সেই টাকা কিন্তু এই রথের দিন পেয়ে যেতে পারেন। এছাড়াও বন্ধুরা, এই বৃষ রাশির ব্যবসার কাজেও অনেক উন্নতি হবে। আপনাদের যদি কোনো ছোট ব্যবসা থাকে, তা কিন্তু অবশ্যই করে বড় হবে এই রথযাত্রার দিন জগন্নাথ দেবের আশীর্বাদে। এরপরে যে রাশি রয়েছে সেই রাশিটির কিন্তু অত্যন্ত ভালো কাটবে এই রথের দিন, অর্থাৎ শুভ রথযাত্রার দিন। দ্বিতীয় রাশিটি হচ্ছে বন্ধুরা কুম্ভ রাশি।
হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, কুম্ভ রাশি কিন্তু অত্যন্ত ভালো একটি রাশি। এই রাশির কিন্তু জগন্নাথ দেবের আশীর্বাদে রথের দিন অত্যন্ত ভালো কাটবে। যাদের কুম্ভ রাশি রয়েছে তাদের কিন্তু ভাগ্যোদয় হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের চাকরিতে সাফল্য আসবে। যদি আপনারা চাকরির জন্যে অপেক্ষা করছেন তাহলে কিন্তু আপনারা চাকরির কাজে সাফল্য পাবেন। এছাড়াও ব্যবসার উন্নতির যোগ রয়েছে। আপনাদের যে ব্যবসা যদি খারাপ চলে বা ব্যবসার উন্নতি হচ্ছে না, সেক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই রথের দিন থেকে কিন্তু ব্যবসার উন্নতি অনেকটাই বেড়ে যাবে। তার সাথে সাথে ধন লাভ হবে। আপনার বাড়ি সর্বদাই ধনধানে ভরে থাকবে জগন্নাথ দেবের আশীর্বাদে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে। এছাড়াও দাম্পত্য সুখ বাড়বে। আপনাদের দাম্পত্য জীবনে যদি কোনো অশান্তি থাকে বা যদি কোনো অশান্তি হচ্ছে তা কিন্তু একেবারেই ঠিক হয়ে যাবে জগন্নাথ দেবের আশীর্বাদে। দাম্পত্য জীবন কিন্তু অনেক সুখের কাটবে এবং দাম্পত্য জীবনে সুখ অনেকটাই বাড়বে। এরপরে রয়েছে বন্ধুরা মিথুন রাশি। যাদের যাদের মিথুন রাশি রয়েছে তাদের কিন্তু এই রথযাত্রার দিন থেকে অত্যন্ত ভালো কাটবে। বলা হয়েছে মিথুন রাশি যাদের আছে তারা কিন্তু অনেক লাভবান হবেন, অর্থাৎ বন্ধুরা লাভবান হবেন মিথুন রাশির জাতক জাতিকারা। এছাড়াও অর্থ লাভ হবে অনেকভাবে, তার সাথে সাথে সব কাজে সাফল্য আসবে আপনাদের জীবনে। কেরিয়ারের পদোন্নতির যোগও রয়েছে। পড়ুয়াদের জন্য ভালো সময় এবং খুব ভালো কাটবে পড়াশোনার ক্ষেত্রে। এছাড়াও অন্যদিকে জ্যোতিষ মতে আগামী 8ই জুলাই মীন রাশির রেবতী নক্ষত্র ছেড়ে শনির উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে রাহু। এর প্রভাবে কপাল খুলবে কুম্ভ মীন রাশির জাতক জাতিকাদের। জ্যোতিষ মতে জুলাই মাসের বিভিন্ন শুভ যোগ তৈরি হবে। বিভিন্ন শুভ যোগের মধ্যে অন্যতম লক্ষ্মীনারায়ণ যোগ। জুলাইয়ে তৈরি হবে এই শুভ যোগ, যার প্রভাবে লাভবান হবেন মেষ, কর্কট এবং সিংহ রাশির জাতক জাতিকারা। জ্যোতিষ মতে আগামী 7ই জুলাই রাশি বদলাবে শুক্র। চন্দ্রের রাশিতে গোচর করতে চলেছে শুক্র, অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করবে শুক্র। এর প্রভাবে কপাল খুলবে মেষ, কর্কট এবং কন্যা রাশির জাতক জাতিকাদের। জ্যোতিষ মতে আগামী 8ই জুলাই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে রাহু।
এর প্রভাবে ভাগ্য বদলাবে মেষ, তুলা এবং সিংহ রাশির জাতক জাতিকাদের। জ্যোতিষ মতে 2025 সাল পর্যন্ত কন্যা রাশিতে থাকবে কেতু, তারপরে কন্যা রাশি ছেড়ে সিংহ রাশিতে যাবে। কেতুর এই গোচরে 376 দিন ধরে লাভবান হবেন মেষ, বৃশ্চিক এবং কর্কট রাশির জাতক জাতিকারা। যাদের যাদের এই মীন রাশি বা যাদের মেষ রাশি বা মিথুন রাশি রয়েছে বা মেষ রাশি রয়েছে, সকল ব্যক্তি কিন্তু অবশ্যই করে এই রথের দিন ভালো করে জগন্নাথ দেবের পূজা করবেন। বলা হয় জগন্নাথ দেবের রথযাত্রা ভক্তদের মধ্যে বিশ্বাস হয় যে এই শুভ রথযাত্রার অংশকারী সমস্ত ভক্তই 100 যজ্ঞের সমান পূর্ণ ফল পান। মনে করা হয় যে এই রথযাত্রা স্বয়ং ভগবান জগন্নাথ তার ভক্তদের মধ্যে অধিষ্ঠান হয়। সেই জন্যে বন্ধুরা, আপনাদের ভাগ্য ফেরাতে এবং আপনাদের জীবনে অনেক উন্নতি আনতে কিছু নিয়ম অবশ্যই করে মেনে চলতে হবে। এই নিয়মগুলি মানলে কিন্তু আপনাদের অনেক ভালো হবে। সবথেকে প্রথমেই রথযাত্রার দিন কিন্তু গঙ্গাতে স্নান করা অত্যন্ত ভালো। সেই জন্যে রথযাত্রার দিন গঙ্গা স্নান করুন আর অবশ্যই জগন্নাথ দেবের মন্ত্র জপ করুন। তবে দেখবেন আপনার জীবন থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জি এবং খারাপ সমস্ত কিছু একেবারেই দূরে চলে যাবে। তার সাথে সাথে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রার মূর্তিতে বা বিগ্রহে অবশ্যই করে তুলসী এবং গোলাপের মালা দিন, একসঙ্গে একটি গোটা ফলও রাখবেন। জগন্নাথ দেব কিন্তু তুলসীর মালা অত্যন্ত পছন্দ করেন, তার সাথে সাথে গোলাপ ফুলের মালাও। সেই জন্যে অবশ্যই করে রথযাত্রার দিন কিন্তু গোলাপ ফুলের মালা এবং তুলসী পাতার মালা আপনারা নিজ হাতে গেঁথে অবশ্যই করে জগন্নাথ দেবকে পরিয়ে দেবেন। এর সঙ্গে একটি গোটা ফল কিন্তু অবশ্যই করে দিতে হয়। সেই জন্যে একটি গোটা ফল নিয়ে আসবেন এবং জগন্নাথ দেবের উদ্দেশ্যে নিবেদন করবেন। এরপরে বন্ধুরা, রথের দিন ধ্যান অর্থাৎ দান ধ্যান করলে শুভ ফল পাওয়া যায়। গরিব মানুষ কিংবা শিশুদের হাতে সাধ্যমতো খাবার দান বা খাবার তুলে দিন, তবেই দেখবেন আপনাদের অনেক উন্নতি হচ্ছে। কারণ বন্ধুরা, রথের দিন যদি কাউকে কিছু দান করেন তা দ্বিগুণ হয়ে আপনার কাছে ফিরে আসবে। সেই জন্যে আপনাদের সামর্থ্য অনুযায়ী কিছু অসহায় মানুষ বা কিছু ছোট বাচ্চাকে কিন্তু আপনারা কিছু দান করবেন।
এতে কিন্তু মা লক্ষ্মী সহ জগন্নাথ দেব সকলেই কিন্তু অনেক খুশি হবেন এবং আপনার বাড়িতে আশীর্বাদ করবেন, যাতে আপনার বাড়ি সর্বদাই ধনধানে একেবারেই পরিপূর্ণ হয়ে থাকে। এরপরে বন্ধুরা, এই কাজটি কিন্তু অবশ্যই করে করবেন। এই কাজটি করা অত্যন্ত ভালো। এই দিন অন্তত একবার রথের দড়ি টানার বা স্পর্শ করার চেষ্টা করবেন। এতে কিন্তু অনেক পুণ্য অর্জন করা যায়। রথ টানা হচ্ছে এ দৃশ্য দেখাও খুব শুভ। যদি আপনারা পারেন অবশ্যই করে আপনাদের বাড়ির আশেপাশে যদি কোথাও জগন্নাথ দেবের রথ আসে, তাহলে সেই রথের দড়ি টানার বা ছোঁয়ার চেষ্টা করবেন। এতে আপনাদের অনেক ভালো হবে। আপনাদের জীবন থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জি একেবারেই দূর হয়ে যাবে জগন্নাথ দেবের আশীর্বাদে। এছাড়াও বন্ধুরা, এই দিন যে কোনো শুভ কাজ করতে পারেন, যেমন ভিত পুজো, গৃহপ্রবেশ, নতুন দোকান এবং নতুন অফিস উদ্বোধন করা। তার সাথে সাথে বন্ধুরা, রথের দিন বৃক্ষরোপণ করা অত্যন্ত শুভ। বিশ্বাস করা হয় যে এই দিনে গাছ লাগানো পুণ্য লাভ করা যায়। এছাড়াও রথের দিন জগন্নাথ দেবের বিগ্রহ সামনে দাঁড়িয়ে জয় জগন্নাথ উচ্চারণ স্বরে পূর্ণ অর্জন করা যায়। এই দিন 108টি তুলসী পাতা দিয়ে তৈরি মালা জগন্নাথ দেবের গলায় পরিয়ে দিলে দেবতার বিশেষ আশীর্বাদ মেলে। এছাড়াও জগন্নাথ দেবের রথের সামনে দণ্ডি কাটলেও অশেষ পূর্ণ অর্জন হয় বলে বিশ্বাস করা হয়। বন্ধুরা, অবশ্যই করে আপনারা এই কাজগুলি করার চেষ্টা করবেন। সকলে একবার জগন্নাথ দেবকে ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় জগন্নাথ। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।